নমস্কার। ভারত আর আমেরিকা, মানে দুই দেশের মহাকাশ গবেষণায় কিন্তু একটা বিরাট ঘটনা ঘটতে চলেছে।
একদম।
আমরা আজ কথা বলবো NISAR মিশন নিয়ে, মানে N I S A R. আমাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতেই আজকের আলোচনাটা হবে। চলুন একটু গভীরে যাওয়া যাক, বোঝার চেষ্টা করি জয়েন্ট ভেঞ্চারটা ঠিক কতটা জরুরি।
হ্যাঁ, এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা মিশন। নিসারকে শুধু একটা মানে স্যাটেলাইট ভাবলে বোধহয় ঠিক হবে না।
ও,
যেভাবে এটা পৃথিবীকে দেখবে, বিশেষ করে ধরুন আমাদের পরিবেশ বা প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, এই সবের ওপর যেভাবে নজর রাখবে, সেটা কিন্তু যুগান্তকারী হতে পারে।
যুগান্তকারী বলছেন, আচ্ছা।
হ্যাঁ, কারণ এর থেকে আমরা এমন ডেটা পাব যা আগে হয়তো সেভাবে পাওয়া যায়নি।
আচ্ছা, তাহলে শুরুতেই আসি NISAR নামটা নিয়ে। এর পুরো কথাটা কি? আমাদের সূত্র বলছে NASA ISRO synthetic aperture radar, তাই তো?
একদম।
NASA ISRO synthetic aperture radar, নামের মধ্যেই তো দুটো বড় নাম, নাসা আর ইসরো। কিন্তু এর মানে আসল স্পেশালিটিটা কি, যা একে অন্যদের থেকে আলাদা করে দিচ্ছে?
আচ্ছা, দেখুন, এর প্রধান বিশেষত্ব হল এটা পৃথিবীর প্রথম র্যাডার ইমেজিং স্যাটেলাইট যেটা দুটো আলাদা ফ্রিকোয়েন্সি ব্যবহার করবে।
দুটো ফ্রিকোয়েন্সি?
হ্যাঁ, এল ব্যান্ড আর এস ব্যান্ড। নাসা দিচ্ছে এল ব্যান্ড র্যাডারটা, যেটা ধরুন মেঘ বা ঘন গাছের পাতার ভেতর দিয়েও মাটির তথ্য নিতে পারবে।
বাহ!
আর ইসরো দিচ্ছে এস ব্যান্ড র্যাডার। এটা আবার ভূপৃষ্ঠের খুব সূক্ষ্ম পরিবর্তন, ধরুন বরফের চাই একটু নড়ল বা মাটি কিভাবে ক্ষয় হচ্ছে, এসব নিখুঁতভাবে ধরবে।
তার মানে দুটো র্যাডারের ক্ষমতা একসাথে।
ঠিক তাই। এই দুটো মিলেমিশে পৃথিবীর একটা মানে অভূতপূর্ব ডিটেলড ছবি দেবে। এর ওজনও কিন্তু বেশ, প্রায় আঠাশশো কেজি।
আঠাশশো কেজি?
হ্যাঁ, আর এটাকে স্থাপন করা হবে প্রায় সাতশো সাতচল্লিশ কিলোমিটার উঁচুতে, মানে ওরকম একটা অরবিটে।
আর এই বিশাল যন্ত্রটাকে মহাকাশে পাঠাবে আমাদের দেশে G S L V Mark two rocket, Sriharikota থেকে।
হ্যাঁ, শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকেই উৎক্ষেপণ হবে। মানে রকেট আর উৎক্ষেপণ স্থল দুটোই ভারতের, এটা কিন্তু কম কথা নয়।
নিঃসন্দেহে এটা একটা বিরাট ব্যাপার।
টেকনোলজির দিক থেকেও এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল কিন্তু, দুটো একেবারে আলাদা সিস্টেমকে একসাথে কাজ করানো।
নিশ্চয়ই।
কিন্তু এর ফলেই NISAR যা করতে পারবে সেটা এক কথায় অভাবনীয়।
এখানেই তো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। NISAR ঠিক কি কি জিনিসের উপর নজর রাখবে, মানে কি কি ডেটা দেবে আমাদের? সূত্রগুলো তো বলছে একটা লম্বা লিস্ট আছে।
হ্যাঁ, লিস্টটা সত্যিই লম্বা। ধরুন মাটির আর্দ্রতা কতটা, কোথায় বনভূমি কমছে বা বাড়ছে, হিমবাহ গলছে কিনা, গললে কতটা দ্রুত,
সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি,
সেটাও, এমনকি ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আগে মাটির যে সামান্য পরিবর্তন হয় সেটাও হয়তো ধরতে পারবে, মানে পূর্বাভাসে সাহায্য করবে।
তার মানে এ তো প্রায় পৃথিবীর একটা কমপ্লিট হেলথ চেকআপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বলা যেতে পারে।
আর এর সবচেয়ে বড় পাওয়ারটা কি জানেন?
কি?
এটা যে কোনো ওয়েদারে কাজ করতে পারে। দিন হোক বা রাত, আকাশে মেঘ থাকুক বা ঝড় বৃষ্টি হোক, কোনো সমস্যা নেই।
বাহ, এটা তো দারুণ!
কন্টিনিউয়াসলি ডেটা পাঠাবে আর প্রতি বারো দিন অন্তর এটা পুরো পৃথিবীর একটা ছবি তৈরি করে ফেলবে।
প্রতি বারো দিনে পুরো পৃথিবী?
হ্যাঁ, ভাবুন একবার, ক্লাইমেট চেঞ্জের যে এফেক্টগুলো, সেগুলো আমরা কতটা রিয়েল টাইমে ট্র্যাক করতে পারব। কৃষিকাজেও বিরাট সাহায্য হবে, মাটির অবস্থা জানা যাবে।
হুম
আবার ধরুন ল্যান্ডস্লাইড বা বন্যার মতো দুর্যোগের পূর্বাভাস আরও অনেক আগে, আরও নিখুঁতভাবে দেয়া যাবে। এজন্য এটাকে একটা সত্যিকারের গেম চেঞ্জার বলা হচ্ছে।
বুঝলাম। তার মানে শুধু বিজ্ঞানীরা নন, সাধারণ মানুষের জীবনেও এর একটা ডিরেক্ট ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা থাকছে। এটা শুধু টেকনোলজির বিরাট সাফল্য নয়, এর অ্যাপ্লিকেশনটাও বিশাল।
ঠিক তাই। আর এখানেই ভারত আমেরিকা সহযোগিতার গুরুত্বটা আরও স্পষ্ট হয়ে যায়, তাই না?
একদম।
এটা শুধু একটা টেকনিক্যাল পার্টনারশিপ নয়, দুটো দেশের মধ্যে যে একটা গভীর সম্পর্ক, সায়েন্টিফিক বলুন বা ডিপ্লোম্যাটিক বলুন, সেটাও কিন্তু এর মাধ্যমে ফুটে উঠছে।
আমাদের সূত্র কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিংয়ের একটা কথা উল্লেখ করেছে। তিনি নাকি বলেছেন, এই মিশনটা বিশ্ব কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ দুটো দেশের সহযোগিতার প্রতীক। এটা কি শুধু কথার কথা, নাকি এর সত্যি কোনো মানে আছে?
না না, এর গভীর মানে আছে তো বটেই। দেখুন, ক্লাইমেট চেঞ্জ বা প্রাকৃতিক দুর্যোগ, এগুলো তো কোনো একটা দেশের একার সমস্যা নয়।
তা তো বটে, গ্লোবাল ইস্যু।
একদম। তো NISAR থেকে যে ডেটা পাওয়া যাবে, সেটা তো শুধু ভারত বা আমেরিকার কাজে লাগবে না, এটা পুরো বিশ্বের কাজে লাগবে। তাই এই সহযোগিতা সত্যি বিশ্ব কল্যাণের একটা উদাহরণ। নাসা আর ইসরো দুজনেই তাদের সেরাটা এখানে দিচ্ছে।
আচ্ছা, আমরা সম্প্রতি দেখেছি ভারতের নভোচারী শুভাংশু শুক্ল মহাকাশে গেলেন। মানে ভারতে একটা মহাকাশ অভিযান নিয়ে নতুন করে আগ্রহ তৈরি হয়েছে। সেই কনটেক্সটে NISAR মিশনকে কিভাবে দেখা যায়?
দেখুন, এটা ভারতের মহাকাশ গবেষণার যে সামগ্রিক অগ্রগতি, তারই একটা গুরুত্বপূর্ণ অংশ। একদিকে যেমন ভারত হিউম্যান স্পেস ফ্লাইটের দিকে এগোচ্ছে, গগনয়ানের প্রস্তুতি নিচ্ছে, তেমনই অন্যদিকে আর্থ অবজারভেশনেও যে ভারত কতটা এগিয়ে গেছে, কতটা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে, NISAR সেটারই প্রমাণ।
হ্যাঁ।
এটা ভারতের মহাকাশ সক্ষমতার মুকুটে আর একটা পালক জুড়তে চলেছে বলাই যায়।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা এটা বুঝলাম যে NISAR শুধু দুটো দেশের বানানো একটা হাইটেক স্যাটেলাইট নয়।
না, একদমই নয়।
এটা আসলে আমাদের এই গ্রহটাকে, আমাদের পৃথিবীকে আরও ভালো করে জানার, এর ভেতরের পরিবর্তনগুলো বোঝার আর ভবিষ্যতের চ্যালেঞ্জগুলোর জন্য তৈরি হওয়ার একটা খুব শক্তিশালী অস্ত্র।
একদম। আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্নও চলে আসে, যেটা নিয়ে আমাদের হয়তো ভবিষ্যতে আরও ভাবতে হবে।
কী রকম?
এই যে বিপুল পরিমাণ ডেটা NISAR আমাদের দেবে, জলবায়ু পরিবর্তনের মতো এত বড় একটা চ্যালেঞ্জকে সামলাতে আমরা সেই ডেটাকে কতটা এফেক্টিভলি ব্যবহার করতে পারব? শুধু ডেটা পাওয়াই তো সব না, তাই না?
ঠিক। আসল চ্যালেঞ্জটা হলো এর সঠিক প্রয়োগ।
একদম। সেই প্রয়োগটা আমরা কিভাবে নিশ্চিত করব, এই ভাবনাটা আমার মনে হয় ভবিষ্যতের জন্য খুব জরুরি। এটা নিয়েই হয়তো আমাদের ভাবতে হবে।